এই যে দেখেন একদম পদ্মার ফ্রেশ ইলিশ মাছ, দেখছেন কত বড় বড় এক পদ্মার বিশাল বড় সাইজের একটা মাছ আসতেছে, দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে ভাই, আসসালামু আলাইকুম। পদ্মা নদীর ইলিশ মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে অনেক ভোরবেলায় চলে আসছি মৈনট ঘাটে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে এবং বৃষ্টির কারণে কিন্তু মৈনট ঘাটে মাছগুলিও আসতেছে একটু কম কম আসতেছে। এবং এই সময়তে এই বৃষ্টির সিজনে বিশেষ করে কোন ধরনের ইলিশ মাছগুলি পাওয়া যায় এবং ইলিশ মাছের পাশাপাশি আর অন্য কোন ধরনের মাছগুলি পাওয়া যায় তা আপনাদেরকে একটু পরে আমি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, বর্তমানে কিন্তু পদ্মা নদীর একদম বড় বড় সাইজের পাঙ্গাস মাছগুলি এবং বড় বড় সাইজের আইড় মাছগুলি কিন্তু বেশ ভালোই পাওয়া যেতেছে। এর পাশাপাশি বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ যেমন চিংড়ি মাছ, বেলে মাছ ইত্যাদি, এই ধরনের মাছগুলি কিন্তু এখন মোটামুটি ভালোই পাওয়া যায়। তো বড় মাছ বলতে এর মধ্যে পাঙ্গাস আর আয়ের মাছটাই বেশি পাওয়া যায়। অন্য অন্য যে মাছগুলি আছে এই মাছগুলি কিন্তু এখন ওই রকম পরিমাণে পাওয়া যায় না। বিশেষ করে ইলিশ মাছটা ইলিশ মাছটা কম পাওয়া যাইতেছে এখন। আর কিছুদিন পরে মোটামুটি আশা করা যায় ইলিশ মাছগুলি ভরপুর পাওয়া যাবে। আর ইলিশ মাছগুলি কিন্তু এখন একটু চড়া দামে বিক্রি হচ্ছে মৈনট ঘাটে, কারণ এই মাছগুলি কিন্তু এখানকার লোকাল লোকজনই এই মাছগুলি কিনে এবং ঢাকার যে বড় বড় পাইকার যারা আছে ওনারা কিন্তু আসার কারণে এইখানে কিন্তু মোটামুটি বেশ ভালো দামে ইলিশ মাছগুলি বিক্রি হয়। তো আপনারা যারা এমনিতে পদ্মা নদীর ইলিশ মাছ ব্যতীত অন্য যে মাছগুলি আছে ওই মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই সিজনে আসলে এই মাছগুলি পাবেন। ইলিশ মাছটাও পাবেন, কিন্তু ইলিশ মাছটার দাম একটু তুলনামূলক বেশি। তো চলেন বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে বর্তমানে ইলিশ মাছগুলি এবং ইলিশ মাছের পাশাপাশি যে অন্য অন্য যে মাছগুলি আছে এই মাছগুলি ময়ূরঘাটে কেমন দামে বিক্রি হয়। পদ্মার বিশাল বিশাল পাঙ্গাস মাছ আসছিল, দেখেন অনেক বড় বড় সাইজের
ছাব্বিশশো
কঠিন লেভেলের মাছ আসছে, দেখেন
ছাব্বিশশো ছাব্বিশশো কত ছাব্বিশশো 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 ছাব্বিশশো
দেখেন কতটা ফ্রেশ এবং ইলিশ মাছ আসছে কিছু, আর কিছু পাঙ্গাস মাছ আসছে। দেখা যাক এই মাছগুলি একটু পরে নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কত টাকা বিক্রি হয় মাছগুলি।
কতক্ষণ কতক্ষণ এক হাজার এগারো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা।
দেখেন আমরা দেখানোর চেষ্টা
কতক্ষণ কত?
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছগুলি এখন নিলাম হবে।
ওই পাঁচশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার চোদ্দ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা আটশো টাকা আটত্রিশশো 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 আটশো টাকা।
ছত্রিশশো টাকা নিলাম চলতেছে।
ওই ছত্রিশশো ঠাকুর,
আটত্রিশশো টাকা নিলাম শেষ হলো। দুইশো টাকা কম রাখছে, ছত্রিশশো টাকায়।
ছত্রিশশো ঠাকুর। কতক্ষণ? পঁয়ষট্টি টাকা, আট টাকা, সাতশো টাকা, আটশো টাকা, তিন হাজার পনেরো টাকা, চৌত্রিশশো পনেরো টাকা, বত্রিশশো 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 পনেরো টাকা, এক দুই পনেরো টাকা, বত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো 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 চোদ্দ টাকা।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল।
টান হয় বত্রিশশো দেখ একটা দিলি হয়।
বত্রিশশো টাকায় মাছগুলো
হয় কতক্ষণ? কত
তাজাটা
কতক্ষণ? বারোশো চোদ্দ টাকা, ষোলো টাকা, ষোলোশো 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 ষোলো টাকা, এক দুই ষোলো টাকা, ষোলোশো রাখেন ভাই, ভাই রাখেন।
ষোলোশো টাকা নিলাম চলতেছে।
ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা লাগে, ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা। ভাই পনেরোশো লন।
ষোলোশো টাকায় বিক্রি হলো।
হ্যাঁ আট টাকা, আঠারোশো উনিশশো টাকা, উনিশশো এমনাগে উনিশশো টাকা, উনিশশো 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 দুই হাজার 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 কত? একশো টাকা, একুশশো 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 একশো টাকা, কত? একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো টাকা। সোয়াদ দুই হাজার একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো একশো টাকা, এক দুই একশো টাকা, একুশশো একশো টাকা, হয় দুই হাজার।
আছে একুশশো টাকা নিলাম চলতেছে পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ। দুই হাজার টাকা নিলাম শেষ হলো।
কতক্ষণ
এখন বিক্রি হবে ওই যে একটু আগে যে মাছটা দেখালাম ওই মাছটা
কতক্ষণ হয় কত? হয় পাঁচশো টাকা, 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 দেড়শো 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 তিনজন চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো আগে চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, এক দুই, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা।
সুন্দর নিলাম চলতেছে।
কতক্ষণ? হয় দুইশো কম, পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো লাগে, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো রাখ, সাত হাজার পাঁচশো ইমরাগে, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, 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 আট হাজার দুইশো রাখ, আট হাজার দুইশো, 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 আট হাজার দুইশো।
পদ্মার বিশাল বড় সাইজের একটা মাছ আসতেছে, দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে ভাই, শাহিন ভাই, শাহিন ভাই, তো চলেন এখন এই মাছটা হয়তো নিলামে বিক্রি করা হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মাছটা নিলামে কত টাকায় বিক্রি হয়। আল্লাহু আকবার।
আয় কত কইছেন?
দেখি ভাই,
আয় কন কত? আয় কত? আয় কন? আয় কত কইছেন?
দেখেন একটা রিটা মাছ আরো আসছে।
আগে চুয়াল্লিশশো, আগে পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, আগে আটশো, আগে পাঁচ হাজার, আগে পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, আগে পনেরোশো, আগে পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, আগে পনেরো গ্রা, আগে পাঁচ হাজার, পাঁচ হাজার, পনেরোশো, আগে পনেরোশো, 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 আগে চুয়ান্ন গ্রা, হ্যাঁ, আগে চুয়ান্ন, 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 আগে ছিয়ান্ন, আগে ছিয়ান্ন, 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 আগে আটান্ন গ্রা, আগে ছিয়ান্ন, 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 আগে আটান্ন, আগে ছিয়ান্ন, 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 আগে
পাঁচ হাজার ছয়শো টাকায় নিলাম চলতেছে।
এই মাছ করে ঢালে কি আছে দেখতে
আটান্ন গ্রা, আগে ছিয়ান্ন, ছিয়ান্ন, আগে ছিয়ান্ন, আটান্ন, আগে ছিয়ান্ন লাখ। এই পরাণ চুয়ান্ন দাও, টাকা দাও। আয় কত পাইছেন? আয় কত? হ্যাঁ কত? আগে ছাব্বিশ, সাতাশ, সাতাইশশো, আগে তিন হাজার বত্রিশশো, আগে আগে বত্রিশশো, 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 আগে চৌত্রিশশো, আগে বত্রিশশো, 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 আগে চৌত্রিশশো, আগে
আরো একটা আয়ের মাছ আসছে, ওই যে দেখেন বড় সাইজের আয়ের মাছ এখন বিক্রি হচ্ছে। এইটা মাছ পদ্মার,
আগে চৌত্রিশশো, আগে চৌত্রিশশো, চৌত্রিশশো, আগে ছত্রিশশো, আগে চৌত্রিশশো, চৌত্রিশশো, আগে ছত্রিশশো গ্রা, আগে ছত্রিশশো, চৌত্রিশশো, আগে ছত্রিশশো, আগে চৌত্রিশ লাখ, আবার বত্রিশ লাগাও এটা, আবার
বেচালা ডাইরেক্ট বেচালা ডাইরেক্ট রেডি রেডি করে মানুষটা হোক। এক দুই তিন চার পাঁচ।
তিনশো টাকা নিলাম হচ্ছে। এখন দেখবেন সেই সাইজের একটা আয়ের মাছ, অনেক বড় সাইজের, আনুমানিক
আর একশো টাকা আনেন তো, একত্রিশশো টাকা আনো।
পাঁচ থেকে সাত কেজির মতো হবে।
দুশো।
দেখা যাক কত টাকায় নিলাম হয়।
একশো টাকা আনো, একশো টাকা আনলো, একশো টাকা আনো।
এই যে ওকে, হ্যাঁ আরে সর, আয় মাথা সরা, আয় কত বুঝি রে বুঝি, হ্যাঁ কত?
গুজি আয়ের
আগে নয় হাজার পাঁচশো, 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 আগে দশ হাজার, আগে নয় হাজার পাঁচশো, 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 আগে দশ হাজার গেরা, আগে নয় হাজার পাঁচশো, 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 আগে দশ হাজার, আগে আগে দশ হাজার, দশ হাজার, দশ হাজার, আগে পাঁচশো গেরা, আগে দশ হাজার, দশ হাজার, দশ হাজার, আগে পাঁচশো, হ্যাঁ আগে দশ হাজার পাঁচশো, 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 আগে এগারো হাজার গেরা, আগে দশ হাজার পাঁচশো, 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 আগে এগারো হাজার গেরা, আগে দশ হাজার পাঁচশো, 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 আগে এগারো হাজার গেরা রাখেন, দশ হাজার লাগেন,
দশ হাজার টাকায় নিলাম শুরু হয়ে গেল। এগারো হাজার টাকায় বিক্রি হলো মাছটি, বিশাল বড় সাইজের আয়ের মাছটি, আজকের ঘাটের সেরা আয়ের।
আয় টাকা দেন, দশ হাজার পাঁচশো। এটা কয় কি? এটা আরো দেও। আয় কত? কত কীভাবে
অস্থির লেভেলের কিছু মাছ আসছে দেখেন, একদম পাঁচ মিশালি মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, তারপর বাইম মাছ, ফলি মাছ, বিভিন্ন রকম মাছ। এই মাছগুলি কিন্তু খুব চাহিদা এই মাছের।
পঁচিশশো যাইছে আর টাকায় পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা ডাক শুরু হইলো,
হাজার, তিন হাজার টাকা, একত্রিশশো, একত্রিশ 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 টাকা, একত্রিশশো। তাই হাটা চিল্লাই দিতে কত উঠে চিল্লাই তাই একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো ধরে তুই ধর মাছ ধর ওদের তাই জন্য চিল্লাই চিল্লাই কোন কত কত কোন আর কত কোন পাঁচশো টাকা, সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, পাকা সাতশো কত?
একত্রিশশো টাকা নিলাম চলতেছে।
পাকা সাতশো টাকা কম নাই, সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, রাজি? সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো দিয়ে দে। আর সাতশো
সাতশো টাকায় মাছগুলি বিক্রি হলো।
আর কত? আর একশো টাকা, একশো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো ষাট টাকা, একশো ষাট, ষাট টাকা, একশো ষাট দে, একশো ষাট মাছ দে। আর কার জামাই এই দে। আর কত? আর দুই হাজার টাকা ভাই, ওই সঞ্জিত, দুই হাজার টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো, তেইশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো কথা কম নাকি? চব্বিশশো টাকা, চব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ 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 টাকা, চব্বিশ পঞ্চাশ। না আমার কর আজ চব্বিশ পঞ্চাশ নে।
আবার মাসুদ ভাই
কন কন আর দেড়শো টাকা, দেড়শো, দুইশো টাকা, দুইশো, আর দুইশো টাকা, দুইশো, দুইশো তিনজন, দুইশো টাকা, দুইশো কুড়ি, কুড়ি টাকা, দুই কুড়ি, তিন, তিরিশ টাকা, ওকে, দুইশো তিরিশ, তিরিশ টাকা, দুই তিরিশ, তিরিশ টাকা, দুই তিরিশ, তিরিশ, তিরিশ টাকা, দুইশো তিরিশ, তিরিশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
কত মাস্কার নাম কো? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দেড়শো টাকা, পাঁচশো টাকা, দেড়শো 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 টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা।
পদ্মার একদম ফ্রেশ পাঁচ পাঁচ মিশালি মাছগুলি, চিংড়ি মাছ, বাইলা মাছ চব্বিশশো টাকা নিলাম চলতেছে। দেখানোর চেষ্টা করি কত টাকায় বিক্রি হয়। পঁচিশশো টাকা নিলাম শেষ হলো। তো আসেন যাই আমরা দেখি অন্য অন্য ঘাটগুলিতে কি মাছ আছে বা কি মাছ পাওয়া যায়।
কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, বারোশো, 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 তেরোশো, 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 চোদ্দশো, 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 চোদ্দ পনেরো নয়, চোদ্দশো, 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 চোদ্দ, পনেরোশো, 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 পনেরোশো।
তেরোশো টাকা নিলাম।
কতক্ষণ? দুই হাজার পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, পনেরো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, পনেরো টাকা, বত্রিশশো, তেরো টাকা, তেত্রিশশো, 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 তেরো টাকা।
সেই লেভেলের
ভাই বত্রিশশো লন।
বত্রিশশো টাকা নিলাম মাছগুলি।
ভাই কতক্ষণ? কত ভাই কতক্ষণ? ভাই পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো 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 টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, দেড়শো লোক।
চব্বিশশো টাকা নিলাম শেষ হলো।
ভাই কতক্ষণ? কত? টাকা পাঁচশো, টাকা পাঁচশো, ছয়শো, টাকা ছয়শো পঞ্চাশ, টাকা সাতশো, টাকা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, টাকা আটশো, আটশো পঞ্চাশ।
বারোশো,
বাগে বারোশো, বাগে বারো তেরোশো, বাগে তেরো চোদ্দশো, বাগে চোদ্দশো, বাগে চোদ্দশো, পরে বাগে চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো টাকা, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা পনেরোশো টাকা, চোদ্দশো পনেরো পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা দেন।
পনেরোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
আই রে কয় কটা মাছ করে মাছ লাগাই দিতে একবারে বুঝলামই না কাহিনী। কত কইছ? পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো, পাকা আছে, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো টাকা।
একদম কঠিন ফাটাফাটি লেভেলের কিছু মাছ আসছে।
একুশশো একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো গেল, একুশশো টাকা টানেন।
দুই হাজার টাকা
আর দুই হাজার
ওটাই বিয়ে ছয়শো টাকা।
কত? চারশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, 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 পাঁচশো,
হ্যাঁ নেবেন আপনি?
আই পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, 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 আই যে গেল পাঁচশো টাকা, পাঁচশো গেল, পাঁচশো, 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 আই পাঁচশো গেল, পাঁচশো, আই যে গেল পাঁচশো টাকা, পাঁচশো, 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 আই গেল পাঁচশো টাকা, পাঁচশো, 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 ছয়শো টাকা, আই গেল পাঁচশো টাকা, পাঁচশো, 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 আই ছয়শো টাকা, ছয়শো, ছয়শো পাকা ছয় কেরা, পাকা ছয়, পাকা ছয়শো নিসা, পাকা ছয়, পাকা ছয়শো, পাকা ছয়শো পাঁচশো দেহারা, আর পাঁচশো টাকা নেন।
আটশো টাকা। তো ব্যাগটি নিয়ে যান বড় আসলাম আসলাম। আমি একুশশো দিলাম, আপনার যা মন চায় কোন।
ছয়শো
এটা কি মামার মাছ?
আর কত আর কত বেশি? আই দেখো, আর কত? আর আটশো, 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 আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা, আটশো, আটশো, নয়শো, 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 আই গেল নয়শো টাকা, নয়শো গেল, নয়শো, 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 আড়াই লাখ খালি সিকন, আই নয়শো টাকা, আই গেল নয়শো, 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 আই গেল নয়শো টাকা, নয়শো, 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 নয়শো পঞ্চাশ, আই নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, হাজার টাকা, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, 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 হাজার গেল, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, এক হাজার হরান।
নয়শো টাকা নিলাম চলতেছে।
আর নয়শো কত? নয়শো।
শেষ হলো, চলেন।
পাকা চারশো, পাকা চারশো, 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 পাকা চারশো টাকা, পাকা চারশো।